আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস নিয়ে। দেখো, প্রাণীর বিভিন্নতা বা প্রাণী বৈচিত্র্য, Animal diversity. আচ্ছা, এখন প্রথমেই আমরা আসি যে অ্যানিমাল ডাইভার্সিটির সংজ্ঞাটা কি আসলে। দেখো, প্রাণীর বিভিন্নতা, বিভিন্ন জায়গায় প্রাণীর যে বিভিন্নতা, ভিন্নতা, এটাকে বলা হয় প্রাণী বৈচিত্র্য। আমরা যদি একটু সংজ্ঞাটা দেখার চেষ্টা করি, দেখো, আচ্ছা, প্রাণী কোথায় থাকে? জলে, স্থলে এবং কি আকাশে। যেমন আকাশে যারা থাকে তাদেরকে আমরা বলি খেচর। আচ্ছা, এই তিন ধরনের প্রাণীর মধ্যে তিন জায়গায় প্রাণীগুলো থাকতে পারে, জলে, স্থলে এবং আকাশে বা খেচর। তো এদের মধ্যে যে বৈচিত্র্য দেখা যায়, বৈচিত্র্য আবার তিন ধরনের, যেমন জিনগত বৈচিত্র্য, প্রজাতি বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। এই তিন ধরনের বৈচিত্র্য দেখা যায়, তাকেই বলা হয় আহ প্রাণী বৈচিত্র্য। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে পৃথিবীতে জলে এবং স্থলে এবং খেচর মানে প্রাণীর মধ্যে যে জিনগত, প্রজাতিগত এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য দেখা যায় তাকেই বলা হয় প্রাণীর বিভিন্নতা বা প্রাণী বৈচিত্র্য, Animal diversity. আচ্ছা, তোমাদের বইয়ে একটা সংজ্ঞা, এই অ্যানিমাল ডাইভার্সিটির সংজ্ঞার ভিতরে একটা জিনিস লেখা আছে, দেখো, পরিযান বা মাইগ্রেশন। আচ্ছা, পরিযান বা মাইগ্রেশন জিনিসটা কি দেখো, যখন শীত পড়ে বিভিন্ন কি বলে শীত প্রধান দেশে, তখন পাখিগুলো কি করে, যেই অঞ্চলে শীত একটু কম ওই অঞ্চলে চলে আসে। এই যে আবহাওয়াগত কারণে প্রাণী যে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আসা, এটাকেই বলা হয় মাইগ্রেশন। আবহাওয়াগত কারণ ছাড়াও আসতে পারে, প্রজননের স্বার্থে কিন্তু আসতে পারে, যেমন ইলিশ মাছ ডিম পাড়ার জন্য নদীতে চলে আসে। হ্যাঁ, এটাই হলো মাইগ্রেশন বা পরিযান। আচ্ছা, আমরা একটু প্রাণীর বিভিন্নতা বা প্রাণী বৈচিত্র্যের প্রকারভেদগুলো একটু দেখবো। দেখো, তোমাদের বইয়ে তিন ধরনের প্রকারভেদের কথা বলা আছে, জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য এবং বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। হ্যাঁ, তিন ধরনের বৈচিত্র্য। আচ্ছা, প্রথমে আমরা জিনগত বৈচিত্র্য নিয়ে আলোচনা করব। দেখো, জিনগত বৈচিত্র্যটা হয় একটা প্রজাতির মধ্যে, যে কোনো একটা প্রজাতির মধ্যে হয় জিনগত বৈচিত্র্য। যেমন হোমোসেপিয়েন্স বা মানুষের একটা প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য, একটা ভাই বোন, আমরা সবাই কি হোমোসেপিয়েন্স। তো দেখা যায় কি ভাই বা দুইটা ভাই, দুই ভাই এক মায়ের পেটের দুই ভাই, তাদের মধ্যে দেখা যায় কি একটু ব্যতিক্রম আছে। হ্যাঁ, এটাকেই বলা হয় জিনগত বৈচিত্র্য। আচ্ছা, এটা যেহেতু একটা প্রজাতির মধ্যে হয়, এই কারণে আমরা এটাকে বলতে পারি ইন্ট্রাস্পেসিফিক ডাইভার্সিটি। হ্যাঁ, ইন্ট্রাস্পেসিফিক বা অন্তঃপ্রজাতিক, হ্যাঁ, অন্তঃপ্রজাতিক বৈচিত্র্য। আচ্ছা, এখন এখানে দেখো আমি একটু পয়েন্ট আকারে আলাদা করছি যেগুলো তোমাদের বইয়ে ইম্পর্টেন্ট যে শব্দগুলো, হ্যাঁ, এখান থেকে শব্দগুলো বুঝতে পারলেই হবে। দেখো প্রথমে যে শব্দটা আমি আলোচনা করব, জিনগত সাধারণ গঠন বা কোড, আমরা সংক্ষেপে বলতে পারি জেনেটিক কোড। জেনেটিক কোড জিনিসটা আসলে কি? আমরা তিন ধরনের, চার ধরনের ডিএনএর মধ্যে আমরা চার ধরনের নাইট্রোজেন বেসের কথা পড়েছি, অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিন, এই চার ধরনের। হ্যাঁ, চার ধরনের নাইট্রোজেনের ভিতরে, নাইট্রোজেন বেসের ভিতরে আমরা যদি দেখো যে কোনো তিনটা নেই, এ জি সি বা সি টি জি, হ্যাঁ, এরকম তিনটা তিনটা নাইট্রোজেন বেস এক হয়ে ট্রিপলেট গঠন করে। আচ্ছা, এই ট্রিপলেটগুলাই আসলে জেনেটিক কোড। এরকম চৌষট্টিটা আমরা জেনেটিক কোডন পাই, হ্যাঁ, কোড বা কোডন এরকম চৌষট্টিটা পাই। আচ্ছা, এটা আমরা যখন বোটানি প্রথম অধ্যায় পড়ব তখন জেনেটিক কোড সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। আচ্ছা, তারপরে দেখো অন্তর্জনন বা ইনব্রিডিং। ইনব্রিডিং শব্দটা একটু বুঝতে হবে তোমাদের। অন্তর্জনন, অন্ত শব্দের অর্থ আমরা বুঝতে পারছি যে একটা প্রজাতির মধ্যে। হ্যাঁ, ইনব্রিডিংটা কখন হয়? আমাদের নর্মালি ধরো আমাদের হ্যাচারিগুলোতে মাছের যে প্রজননটা হয় বা জনন করা হয়, আর্টিফিশিয়াল বা কৃত্রিম প্রজনন করা হয়, সেক্ষেত্রে কি করা হয়, ধরো দুইটা নদীর মাছ নিয়ে আসা হয়, একটা নিয়ে আসা হয় হালদা নদী থেকে, আর একটা ধরো নিয়ে আসা হলো যমুনা নদী থেকে। এখন এই দুইটা মাছের মধ্যে, দুইটা নদীর দুইটা মাছের মধ্যে যদি আমরা প্রজননটা করি, তাইলে আমরা একটা ইনব্রিডিং মুক্ত প্রজাতি পাইতে পারি। কিন্তু আমরা যদি একটা নদীর মাছ, ধরো শুধু হালদা নদীর মাছ দিয়ে প্রজনন করি, দেখা যায় যে এরা নিকট আত্মীয় হইতে পারে, ভাই বোন হইতে পারে, হ্যাঁ, মাছগুলো। এই জিনিসটাই হলো ইনব্রিডিং। তারপরে কম জিনগত বৈচিত্র্য। আচ্ছা, কম জিনগত বৈচিত্র্য, যার মানে জেনে জিনগত বৈচিত্র্য যত কম, আচ্ছা, একই ধরনের জিন, ধরো একটা মানুষ প্রজাতির মধ্যে যদি একই ধরনের জিন একই ধরনের জিন বেশি থাকে, একই ধরনের জিন যদি বেশি থাকে তখন এটাকে আমরা বলতে পারি যে তার জিনগত বৈচিত্র্যটা কম, মানে একই ধরনের জিন বেশি থাকলে। হ্যাঁ, একই ধরনের জিন যখন একটা প্রজাতির মধ্যে বেশি থাকবে তখন এটাকে আমরা বলতে পারি কম জিনগত বৈচিত্র্য। এখন কম জিনগত বৈচিত্র্য থাকলে অসুবিধাটা কি? দেখো, কম বৈচিত্র্য জিনগত বৈচিত্র্য যদি থাকে তখন আমরা দেখব যে এই প্রজাতিটা সাস্টেন করতে পারবে না, হ্যাঁ, অচিরেই হারায় যাবে। এই পৃথিবীতে সে টিকা থাকার খুব কমই টিকা থাকতে পারবে, বা একটা এই প্রজাতিটা যদি হারায় যায় তাহলে এর সকল সদস্যই হারায় যাবে, যেহেতু এর মধ্যে কি নাই, বৈচিত্র্য নাই, জিনগত বৈচিত্র্য কম। আচ্ছা, এখন দেখো এই জিনগত বৈচিত্র্যের ফলে কি তৈরি হয়? রেস তৈরি হয় এবং ভ্যারাইটি তৈরি হয়, রেস এবং ভ্যারাইটি। আচ্ছা, রেস জিনিসটা দেখো, রেস জিনিসটা দেখা যায় মানুষের মধ্যে। মানুষের মধ্যে আমরা দেখি মঙ্গোলয়েড, তারপরে ককেশয়েড এবং নিগ্রয়েড, এরকম কয়েকটা রেস। হ্যাঁ, এগুলো হলো হিউম্যান রেস। আচ্ছা, তাইলে আমরা দেখতে পাই যে জিনগত বৈচিত্র্যের ফলে কি হয়, একটু মানুষের মধ্যে জিনের পার্থক্যের কারণে বৈচিত্র্য তৈরি হয়। বৈচিত্র্যের ফলে আমরা দেখতে পাইছি যে মঙ্গোলয়েড, ককেশয়েড এবং নিগ্রয়েড জাত তৈরি হয়েছে। হ্যাঁ, তারপরে ভ্যারাইটি জিনিসটা দেখো, ভ্যারাইটি জিনিসটা দেখা যায় ধরো ধানের ভ্যারাইটি, ধানের ভ্যারাইটি, কিছু ধান আছে খরা সহিষ্ণু, কিছু ধান পানির মধ্যে জন্মাইতে পারে, জলাবদ্ধতা সহ্য করতে পারে, আবার কিছু ধান কি এই জলাবদ্ধতা সহ্য করতে পারে না, কেউ এসে খরা সহ্য করতে পারে। তো এইরকম যে জাতগুলা উদ্ভব হয়েছে এই জিনগত বৈচিত্র্যের কারণে। আচ্ছা, তাহলে জিনগত বৈচিত্র্য থেকে এই জিনিসগুলোই তোমাদের বইয়ে লেখা আছে, তোমরা যদি একবার একটু রিডিং পড়ো বইটা তাহলে আশা করি সবগুলো জিনিসগুলো বুঝতে পারবা। আচ্ছা, আমরা নেক্সট যে প্রজা জিনিসটা নিয়ে আলোচনা করব, দেখো প্রজাতি বৈচিত্র্য বা species diversity. আচ্ছা, স্পিসিস ডাইভার্সিটি জিনিসটার সংজ্ঞাটা আমরা কি লিখতে পারি দেখো। আচ্ছা, species diversity, প্রজাতি বৈচিত্র্য, একটা অঞ্চলে নির্দিষ্ট জায়গায় যত ধরনের প্রজাতি থাকে, যত ধরনের প্রজাতি থাকে এগুলাকে আমরা কি বলতে পারি? প্রজাতির বৈচিত্র্য। আচ্ছা, প্রজাতি বৈচিত্র্য পরিমাপ করার জন্য একটা ইন্ডেক্স আছে, দেখো অনেকগুলো সূচক আছে, তার মধ্যে সবচাইতে বহুল প্রচলিত যে ইন্ডেক্সটা এটা হলো সিম্পসন ডাইভার্সিটি ইন্ডেক্স। আচ্ছা, সিম্পসন ডাইভার্সিটি ইন্ডেক্সটা ডি দ্বারা প্রকাশ করা হয়। হ্যাঁ, ডি দ্বারা প্রকাশ করা হয়। আর এটা হচ্ছে সূত্রটা এমন যে সামেশন অফ ছোট এন বাই বড় এন এর স্কোয়ার। আচ্ছা, ছোট এন বলতে এখানে বোঝাচ্ছে একটা নির্দিষ্ট প্রজাতির প্রজাতির সংখ্যা। ছোট এন বলতে আমরা বুঝি বুঝি যে নির্দিষ্ট প্রজাতির সংখ্যা, আর বড় এন বলতে বোঝাইছে সকল প্রজাতির সমাহার। আচ্ছা, এখন আমরা কিভাবে এই প্রজাতি বৈচিত্র্যটা পরিমাপ করতে পারি? ধরো সুন্দরবনে হরিণের প্রজাতি আছে চার প্রজাতির। হ্যাঁ, হরিণ আছে চার প্রজাতির, চার প্রজাতির লিখলাম আমি হরিণ। আর সকল প্রজাতির সমাহার, বড় এনটা হলো ছোট, বড় এনটা হলো সকল প্রজাতির সমাহার। এখন প্রজাতি আছে ধরো কি বলে বাঘ, হরিণ, ব্যাঙ, সাপ, সবগুলো মিলে প্রজাতি আছে ধরো সাতশো প্রজাতির প্রাণী আছে সুন্দরবনে। এখন আমরা যদি এটাকে স্কোয়ার করি এবং সামেশন করি, মানটা সাধারণত জিরো থেকে ওয়ানের মধ্যে আসবে, এবং যার ক্ষেত্রে মানটা ওয়ানের যত কাছে পাবো এটাকেই আমরা বলবো যে তার প্রজাতি বৈচিত্র্য তত বেশি। আচ্ছা, আর যার মানটা যত কম হবে ততই বোঝা যাবে যে এর প্রজাতি বৈচিত্র্যটা ওই নির্দিষ্ট জায়গায় কম। আচ্ছা, এখন দেখো কি স্টোন প্রজাতি, কি স্টোন স্পিসিস। আচ্ছা, কি স্টোন, আচ্ছা যে প্রাণীটা একটা নির্দিষ্ট অঞ্চলের অখণ্ডতা এবং বৈচিত্র্য রক্ষায় প্রধান ভূমিকা পালন করে, যে প্রজাতিটা একটা নির্দিষ্ট অঞ্চলের প্রজাতি বৈচিত্র্য রক্ষায় বা অখণ্ডতা রক্ষায় প্রধান ভূমিকা পালন করে তাকে বলা হয় কি স্টোন প্রজাতি। যেমন সুন্দরবনের ক্ষেত্রে আমরা বলতে পারি বাঘকে, এটা বলতে পারি আমরা কি স্টোন প্রজাতি। তারপরে দেখো হট স্পট। আচ্ছা, হট স্পট জিনিসটা হলো যে জায়গায় প্রাণী বৈচিত্র্য বেশি, যে অঞ্চলে প্রাণী বৈচিত্র্য বেশি তাকে বলা হয় হটস্পট। আচ্ছা, আর নরমান মায়ার হটস্পটের একটা সংজ্ঞা দিছে, ওটা একটু তোমরা দেখবা। আচ্ছা, এখন আমরা দেখি হটস্পট কতগুলো আছে পৃথিবীতে। মোট পঁচিশটা হটস্পট আছে। কয়টা হটস্পট আছে? পঁচিশটা হটস্পট আছে। এই পঁচিশটা হটস্পটের মধ্যে দেখো বাংলাদেশ পড়ছে ইন্দো বার্মা হটস্পটে, ইন্দো বার্মা ইন্দো বার্মা হটস্পটে। বাংলাদেশ কোন হটস্পটে পড়ছে? ইন্দো বার্মা হটস্পটে। আচ্ছা, তারপরে দেখো ইকোলজিক্যাল নিশ বা পরিবেশগত কুলুঙ্গি। আচ্ছা, একটা পরিবেশে একটা জীবের যে অবস্থান, হ্যাঁ, এই অবস্থানটাকেই আমরা বলতে পারি যে ইকোলজিক্যাল নিশ। অবস্থানটা কেমন? ভূমিকা, একটা নির্দিষ্ট পরিবেশে জীবটা কি ভূমিকা রাখে, তার উপকারটা কি, আসলে কাজটা কি, এই জিনিসটাই হচ্ছে তার অবস্থানটা কি, এটাই হলো ইকোলজিক্যাল নিশ বা পরিবেশগত কুলুঙ্গি। আচ্ছা, এখন দেখো প্রজাতির সমৃদ্ধি। প্রজাতির সমৃদ্ধি বলতে বোঝাই আমরা একটি বাস্তুতন্ত্রে বিদ্যমান বিভিন্ন প্রজাতির সংখ্যা। আচ্ছা, যত বিভিন্ন প্রজাতি মানে যতগুলো প্রজাতি সমাহারও বলা যায়। যেমন একটা বাস্তুতন্ত্রে বিভিন্ন প্রজাতি, সবগুলো প্রজাতিকে একসাথে বলা হয় স্পিসিস রিচনেস। ওই বাস্তুতন্ত্রের স্পিসিস রিচনেস বলা হয়, প্রজাতির সমৃদ্ধি বলা হয়। হ্যাঁ, আচ্ছা, প্রজাতির সমতা জিনিসটা কি দেখো, আপেক্ষিক প্রাচুর্য। হ্যাঁ, এখন বাঘের তুলনায় হরিণের কয়টা প্রজাতি আছে, হরিণের তুলনায় ধরো সাপের কয়টা প্রজাতি আছে। এই যে সমতাটা, আপেক্ষিক প্রাচুর্যতা, একটা বাস্তুতন্ত্রের প্রাণীসমূহের আপেক্ষিক প্রাচুর্যতাকেই আমরা বলতে পারি যে প্রজাতির সমতা বা স্পিসিস রিচনেস। আচ্ছা, স্পিসিস রিচনেস আবার দুই ধরনের। আচ্ছা, species evenness, sorry species evenness, species evenness আবার দুই ধরনের, হাই এবং লো। আচ্ছা আচ্ছা, যাদের মধ্যে সবসময় একটা সমতাটা তোমার কেমন থাকে, ধ্রুবক থাকে, সব সময় ধ্রুবক ধ্রুবক থাকে, মানে নির্দিষ্ট সময় ধ্রুবকই থাকে। ধরো সুন্দরবনে বাঘ এবং হরিণের সংখ্যা, সুন্দরবনে এক প্রজাতির বাঘ পাওয়া যায়, আর ধরো সুন্দরবনে হরিণ পাওয়া যায় দুই প্রজাতির। এরকম এই যে সব সময় এরকম পাওয়া যায়, এক প্রজাতির বাঘ দুই প্রজাতির হরিণ। তো এটা অনেক বছর যাবৎ বা এরকম চলে আসতেছে। হ্যাঁ, তো এই জিনিসটাকে কি সবসময় ধ্রুবক রইলো, এই ধ্রুবক থাকাকেই বলা হয় হাই ইভনেস। আর যদি এটা চেঞ্জ হয়, এই জিনিসটা চেঞ্জ হয় সময় সময়ে, তখন এটাকে বলা হবে লো ইভনেস বা কম সমতা। আচ্ছা, তারপরে যে জিনিসটা আমাদের রয়ে গেছে দেখো বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। তৃতীয় নাম্বারে যে বৈচিত্র্যটা, এটার নাম হলো বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বা ইকোলজিক্যাল ডাইভার্সিটি। আচ্ছা, ইকোলজিক্যাল ডাইভার্সিটি বুঝতে গেলে আমাদের বায়োম শব্দটা বুঝতে হবে। বায়োম জিনিসটা কি আসলে? আচ্ছা, বায়োম জিনিসটা হলো দেখো একটা নির্দিষ্ট অঞ্চল যেখানের পরিবেশ, মাটি, পানি, বায়ু, মানে সব কিছু এক, অন্য একটা পরিবেশ থেকে আলাদা, এটাকে বলা হয় বায়োম। যেমন আমরা কিছু বায়োমের নাম বলতে পারি, ধরো তুন্দ্রা বায়োম, তুন্দ্রা, তারপরে সাভানা, তারপরে মেরু অঞ্চলকে বলতে পারি মরু বায়োম, হ্যাঁ মরু বায়োম। তারপরে আমরা বলতে পারি সমুদ্রের বায়োম, জল জল জলাভূমি বায়োম, হ্যাঁ এরকম। তো এক একটা জায়গায় আমরা দেখতে পাই কি, মরুভূমিতে কি এক ধরনের প্রাণী দেখা যায়, আবার যে জলাভূমিতে অন্য ধরনের প্রাণী দেখা যায়। হ্যাঁ, তো এখন এই যে প্রাণী এক একটা জায়গায় এক একটা বাস্তুতন্ত্রে এক এক ধরনের প্রাণী দেখা যায়, এই জিনিসটাকেই বলা হয় বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। আশা করি আমরা সবাই বুঝতে পারছি। আচ্ছা, thank you.